আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আজ অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ে আরও একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমি এই ক্লাসে একটা নতুন বিষয় তোমাদের সামনে উপস্থাপন করব। এ পর্যন্ত আমরা যেগুলো করেছিলাম সেটা ছিল কবিতা। আজকে আমরা গল্প বিষয়ে তোমাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। তো চলো শুরু করি আজকের ক্লাস। যে ক্লাসটি তোমাদের সামনে আমি উপস্থাপন করব সেটি জোঁক গল্প। এই জোঁক গল্পটি লিখেছে আবু ইসহাক। তো জোঁক গল্প পড়ার আগে আমরা আবু ইসহাক সম্পর্কে একটু ইনফরমেশন জেনে নিই। আবু ইসহাক উনিশশো ছাব্বিশ থেকে দুই হাজার তিন, অর্থাৎ উনিশশো ছাব্বিশ সালে জন্মগ্রহণ করেন এবং দুই হাজার তিন সালে তিনি মৃত্যুবরণ করেন। তিনি বাংলাদেশের একজন বিশিষ্ট কথা সাহিত্যিক। গ্রাম বাংলার সাধারণ মানুষের জীবন ও সংগ্রাম তার গল্প উপন্যাসের বিষয়। আবু ইসহাক ইসহাকের বইয়ের নাম সূর্য দীঘল বাড়ি, পদ্মার পলিদ্বীপ, মহাপতঙ্গ ইত্যাদি। নিচের গল্পটি নেওয়া হয়েছে লেখকের জোঁক নামের গল্পগ্রন্থ থেকে। গল্পটি প্রথমে নীরবে পড়ো, পড়ার পর বোঝার চেষ্টা করো, তারপর সরবে পড়ো। তো এই যে গল্পটি আমরা পড়তে যাচ্ছি, এটি আবু ইসহাকের জোঁক নামক একটি গল্প, একটি প্রবন্ধ, দুঃখিত, একটি গল্পগ্রন্থ রয়েছে। সেই গল্পগ্রন্থ থেকে এই গল্পটি সংকলন করা হয়েছে। এটি মূলত একটি অনবদ্য ছোট গল্প, অসাধারণ একটি ছোট গল্প। এই গল্পে আমরা দেখব যে জমিদারি শাসন আমলে জমিদার কর্তৃক এদেশের কৃষক সম্প্রদায় কিভাবে নিগৃহীত, লাঞ্ছিত এবং প্রবঞ্চিত হয়েছিল সেই বিষয়টি এই গল্পে তুলে ধরা হয়েছে। তো গল্পের কিছু অংশ আমি তোমাদের পড়ে শোনাবো, তারপর এই গল্পের যে মূল বিষয়বস্তু সেইগুলো নিয়ে আলোচনা করবো, কারণ গল্পটি অনেক বড়, এই পুরো গল্পটি একটি ক্লাসে পড়ে শোনানো সম্ভব নয়। তো চলো দেখি গল্প শুরু করা যাক।
সেদ্ধ মিষ্টি আলুর কয়েক টুকরো পেটে জামিন দেয় ওসমান। ভাতের অভাবে অন্য কিছু দিয়ে ভাতের অভাবে অন্য কিছু দিয়ে উদরপূর্তির নাম চাষি মজুরদের ভাষায় পেটে জামিন দেওয়া। চাল যখন দুর্মূল্য তখন এছাড়া উপায় কি? ওসমান হোক্কা নিয়ে বসে, মাজু বিবি নিয়ে আসে রয়নার তেলের বোতল। হাতের তেলই তেল তেল ঢেলে সে স্বামীর পিঠে মালিশ করতে শুরু করে। ছ বছরের মেয়ে টুনি জিজ্ঞেস করে, এই তেল মালিশ করলে কি হয় মা? এই যে আমরা প্রথম অংশটুকু পড়লাম, মাত্র চারটা লাইন। এই চারটা লাইনের মধ্যে আমরা একটি প্রেক্ষাপট, গল্পের যে প্রেক্ষাপট সেটা পেয়ে গেছি যে এই গল্পটি একজন প্রান্তিক চাষি যার নিজস্ব কোনো জমি জমা নেই, যে প্রায়ই অভুক্ত থাকে এবং ভাতের অভাবে সিদ্ধ আলু খেয়ে তার পেটের ক্ষুধা নিবারণ করে, যে কাজ করতে যাওয়ার আগে গায়ে প্রতিষেধক হিসাবে পানির যে বিভিন্ন জার্ম বা জীবাণু রয়েছে সেটার প্রতিষেধক হিসাবে রয়না এক প্রকারের ফল, সেই ফল থেকে তেল উৎপাদন করা হয়, সেই তেল এই প্রতিষেধক হিসাবে সে ব্যবহার করে। এই পুরো বিষয়টি আমরা এখানে দেখেছি যে একটি প্রান্তিক চাষির, চাষিদের মধ্যে যারা একদম দিন আনে দিন খায় বা খুবই অসহায় গোত্রভুক্ত, তাদেরকে প্রান্তিক চাষি বলা হয়। তো এই একজন প্রান্তিক চাষি যার নাম ছিল হলো ওসমান, সেই ওসমানের পরিচয় আমরা পেয়েছি এবং তার যে প্রাত্যহিক দিনলিপি তার শুরু শুরুর অংশটা আমরা এখানে পড়েছি। এই পুরো গল্পটি যদি আমি এখন তোমাদের সামনে উপস্থাপন করি তাহলে কি হবে যে অনেক সময় লেগে যাবে, এই গল্পটি শেষ হবে না। তো এই গল্পটি তোমরা পড়ে নেবে, খুব হৃদয় স্পর্শী একটা গল্প, যেটা তোমার একদম হৃদয় ছুঁয়ে যাবে, মন ছুঁয়ে যাবে, এরকম একটি ঘটনা এই গল্পের মধ্য দিয়ে তুলে ধরা হয়েছে। এখানে দেখেছি যে তেভাগা আইন পাশ হয়েছিল চাষিদের কল্যাণে, যে যারা জমি চাষ করবে, যে জমির মালিক সে পাবে তিন ভাগের এক ভাগ এবং যে চাষ করবে সে পাবে তিন ভাগের দুই ভাগ। এই যে চাষি অধিকার নিয়ে যে তেভাগা আইন পাশ হয়েছিল, সেই তেভাগা আইনকে পাশ কাটানোর জন্য তৎকালীন জমিদার প্রতারক বা শোষক জমিদার শ্রেণী, তারা অশিক্ষিত এই চাষিদেরকে ঠকিয়ে তারা সাদা কাগজে টিপসই নিয়ে তাদেরকে দেনার দায়ে আবদ্ধ করে এবং এই দেনার দায় থেকে তারা তিন ভাগের দুই ভাগ ফসল নিয়ে যায়। তার মানে আগে ছিল আধা আধি ভাগ, তেভাগা আইন পাশের ফলে কিছু অসাধু এবং কিছু প্রবঞ্চক ঠক জমিদার শ্রেণী তারা কি করে, কৃষকদেরকে এভাবে ঠকায়। তো এভাবে ওসমানও এই ট্রাপে পড়ে এবং ওসমান যখন তার তিন ভাগের দুই ভাগ ফসল দিতে নারাজ থাকে, তখন যে গোমস্তা থাকে, যে এই ফসলের হিস্সাগুলো আদায় করে, সেই যে গোমস্তা থাকে সেই গোমস্তা তাকে জমিদারের বাড়িতে যেতে বলে। তো জমিদারের বাড়িতে সে গিয়ে জানতে পারে যে সে কি করেছিল, গরু কেনার জন্য ঋণ নিয়েছিল। আসলে এটা ছিল মিথ্যা কথা, কারণ সাদা কাগজে তাকে আগেই টিপসই নিয়ে রাখা হয়েছিল। সেখানে লেখা হয়েছিল যে জমি জমি চাষ করার জন্য গরু দরকার, সেই গরু কেনার জন্য তারা ঋণ নিয়েছিল। সেই ঋণের দায়ে তাকে উৎপাদিত ফসলের তিন ভাগের দুই ভাগ দিয়ে দিতে হবে। এই অবস্থাটা সবার জন্যই ছিল। তো যখন সে এটা জেনে ফিরে আসে, মনে কষ্ট মনকষ্ট তার মধ্যে কাজ করছিল, ঠিক তখনই সে বাইরে রাস্তায় আসলে দেখে যে আরো কিছু কৃষক যারা একই ট্রাপে পড়েছে তাদের সাথে দেখা হয় এবং তারা এইটার বিরুদ্ধে কি হয়, সোচ্চার হয় এবং এর প্রতিবাদ তারা করার জন্য জমিদারের কাছে চলে যায়। এভাবেই এই গল্পটা শেষ অবধি চলে আসে। তো এখানে জোঁক গল্প, জোঁক নামটি কেন এলো তাহলে? এই জোঁক মূলত এক প্রকার জলজ প্রাণী, এরা পানিতেও থাকে বা স্যাঁতসেঁতে ভেজা জায়গায় ডাঙাতেও থাকে, ঘাসে থাকে। তো এইগুলো যখন পানিতে কৃষকরা কাজ করে তখন এই জোঁকগুলো সন্তর্পণে, মানে খুব আলতোভাবে, খুব গোপনে বোঝা যায় না, এটা কৃষকদের গায়ে লেগে যায়। গায়ে লেগে তারা কি করে, পেট পুড়ে রক্ত শোষণ করে বা রক্ত পান করে। যে রক্ত যখন জোঁকের জোঁকটা কেটে বের করা হয়, গা থেকে ছড়ানো হয়, তখন রক্তে কি হয়ে যায়, ভেসে যায়, মানে বিপুল পরিমাণ রক্ত শোষণ করে। তো এই জোঁকের সাথে ওই যে প্রবঞ্চক জমিদারদের, তাদের একটা মিল লেখক এখানে দেখাবার চেষ্টা করেছেন। এই জন্যই মূলত রূপক অর্থেই এই গল্পটির নামকরণ করা হয়েছে হলো জোঁক। তো এই গল্পটি তোমাদের খুব ভালো লাগবে। এই গল্পের মধ্যে কিছু নতুন শব্দ তোমরা পাবে, যে নতুন শব্দগুলো যেহেতু আঞ্চলিক কিছু শব্দ ব্যবহার করা হয়েছে, এই নতুন শব্দগুলো তোমাদের কাছে একটু অস্পষ্ট মনে হতে পারে। আমি একটু সেটা সংক্ষেপে বলে দিচ্ছি বা একটু বুঝিয়ে দিচ্ছি। অজম, অজম এটা একদম আঞ্চলিক শব্দ, যেটা হজম শব্দকে অজম বলা হয়েছে। তারপরে আউশ ধান, এটা বর্ষাকালে পাকে এরকম একটা ধান। তারপরে উড়া মানে আগাছা বিশেষ। উদর পূর্তি করা মানে পেট ভরে খাওয়া। তারপরে এম্বায় মানে এভাবে, এটা আঞ্চলিক শব্দ এম্বায়, এভাবে। তারপরে কড়াই গন্ডায় মানে নিখুঁত হিসাব। তারপরে বলছে কবরেজ, কবরেজ কি? কবিরাজ, কবিরাজের আঞ্চলিক শব্দ কবরেজ বলা হয়েছে এখানে। তারপরে আছে কয়াল, ওজন করা যার পেশা। কিছু লোক আছে যারা শুধু ওজন করে, ওজন করাটাই যাদের পেশা। আমরা অনেক বিচিত্র পেশা সম্পর্কে জানি না, তো এই কয়ালটা এরকম একটা পেশা যার কাজ হলো হাটে শুধু পণ্য ওজন করে দেয়, বা যারা গুদামজাত করে পণ্য, সেই গুদামের সামনে কয়ালদের কাজ হলো শুধু পণ্য ওজন করে নেওয়া বা ওজন করে বুঝে দেওয়া। তো জমিদারদের এই সকল কৃষি পণ্যগুলো যারা ওজন করে নিত তাদেরকে বলা হয় কয়াল। তারপরে বলা হয় কাছা। কাছা বলছে হলো কাপড়ের যে অংশ পায়ের ফাঁক দিয়ে কোমরের পেছনে গোজা থাকে, এটা তোমরা জানো কাছা কি সেটা সবাই চেনে। এরপরে রয়েছে কাস্তে। কাস্তে মানে হ্যাঁ, বাঁকা ধারওয়ালা যে অস্ত্রটা যেটা দিয়ে ফসল কাটা হয়, এটা হলো কাস্তে। তারপরে কোন সুম মানে কখন বা কোন সময়। তারপরে কোষ্টা, পাটের আঞ্চলিক শব্দ হলো কোষ্টা, কোষ্টা বলা হয়। তারপরে গোমস্তা হলো জমিদারের কর্মচারী। তারপরে জাগ দেওয়া মানে পচানোর জন্য, পাটকে পচানোর জন্য পানিতে যে বিশেষ প্রক্রিয়ায় ভিজিয়ে রাখা হয় সেটা হলো জাগ দেওয়া। তারপরে টাংনা, যাতে ঝুলিয়ে রাখা হয়, যাতে টাঙিয়ে রাখা হয় বা ঝুলিয়ে রাখা হয় সেটাকে বলা হয় টাংনা। তারপর আছে ডিব্বা, ডিব্বা হলো কৌটা। তারপর ঢেলা মানে শক্ত মাটির টুকরো। এরপরে রয়েছে আরো কিছু শব্দ দেখো, এখানে রয়েছে তেভাগা আইন, ফসলের তিন ভাগের এক ভাগ জমির মালিক পাবে এমন আইন, এটা হলো তেভাগা আইন, যেটা আমি কিছুক্ষণ আগে বলে আসছি। তারপরে দুর্মূল্য মানে অত্যন্ত বেশি দাম, পাচন মানে তিতা স্বাদের তরল ওষুধ, বর্গা ফসলের ভাগ দেওয়ার শর্তে অনেক অন্যের জমি চাষ করার ব্যবস্থা। তারপরে বাইনের সময় মানে চাষের উপযুক্ত সময়, যখন চাষ করার উপযুক্ত সময় হয় তখন সেটাকে বলা হয় জমির বাইন এসেছে, বাইন এসেছে মানে চাষ করার উপযুক্ত সময় এসেছে। তারপরে বাইপাস করা মানে পাশ কাটিয়ে যাওয়া, বাছট মানে বাছাই করা, বিঘত মানে প্রায় নয় ইঞ্চি, অর্থাৎ হাতকে প্রশস্ত করলে, হাতের পাঞ্জাকে প্রশস্ত করলে বৃদ্ধাঙ্গুল এবং কনিষ্ঠ আঙ্গুলের যে দূরত্ব সেটাকে বলা হয় বিঘত। তারপরে বিলি ব্যবস্থা, ভাগ বাটোয়ারা, ভাগ চাষি যে চাষি ফসলের ভাগ পাওয়ার শর্তে অন্যের জমি চাষ করে। তারপরে রয়েছে দেখো মরশুম, মরশুম মানে মৌসুম, মৌসুম শব্দটার আঞ্চলিক শব্দ হলো মরশুম, যার অর্থ হলো ঋতু। তারপরে মালসা, মালসা মানে মাটির পাত্র বিশেষ। তারপর বলেছে রয়নার তেল, রয়না গাছের বীজের তেল। রোম মানে লোম। তারপরে সাবার মানে হলো শেষ। এই ছিল আমাদের এই গল্পের কিছু শব্দ অর্থ। তো গল্পটি তোমরা ভালোভাবে পড়ে নিবে, শব্দার্থগুলো আমি আলোচনা করে দিয়েছি। এবং এই গল্পের যা সামারি বা মূল ঘটনা প্রবাহ, সেই ঘটনা প্রবাহটা আমি তোমাদেরকে বলেছি। ডিটেল রিডিং পড়ে দেওয়া সম্ভব হয়নি। তো আশা করি তোমরা রিডিং পড়ে নিবে এবং যখন তোমরা রিডিং পড়বে তখন তোমাদের খুব ভালো লাগবে। এই ভেবে ভালো লাগবে লাগবে যে জীবন কত কঠিন সেটা গ্রামের যারা প্রান্তিক কৃষক তাদের চেয়ে ভালো কেউই জানে না। তো খুব ভালো লাগবে এই গল্পটা, অনেক শিক্ষণীয় একটা গল্প এটা। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকো সবাই। আগামী ক্লাসে ক্লাস দেখার জন্য আবার আহ্বান জানিয়ে শেষ করছি আজকের ক্লাস। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।